Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি কাতলা মাছের একটা খুব ইজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু অনেকটাই হেলদি। আপনাদের গ্রেভিটা দেখে মনে হচ্ছে যে এইখানে কোনো ধরনের শস্য, চাল মগজ, কাজু, পোস্ত, কোনো ধরনের মশলাটা কিন্তু আমি ব্যবহার করিনি এই গ্রেভি বানাতে। তো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা এইভাবে কোনো দিন মাছের গ্রেভিটা না বানিয়ে থাকেন তাহলে একবার হলে ট্রাই করবেন। দেখেন সবার ঘরে রুই মাছ বা কাতলা মাছ আসে, তো আপনারা যদি 2 পিস করে এই রেসিপিটা ট্রাই করেন তাহলে আপনারা খেলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটুকু সুস্বাদু। তো আমি যে আজকে রেসিপিটি বানাবো সেই রেসিপিটির জন্য আমি নিয়ে নেব 4 পিস কাতলা মাছ। তো আপনারা যে কোনো মাছই নিতে পারেন। আর 4 পিস কাতলা মাছ নিয়ে এখানে আমি সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে অল্প ব্রাউন কালার আসা অবধি ফ্রাই করে নেব আর ফ্রাই করে উঠিয়ে রাখবো। আর আমার যে আজকে মাছের রেসিপিটি, এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ সাদা তেল দিয়ে বানাবো আর অল্প আমি ঘি ব্যবহার করব। তো সেম তেলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মধ্যে থেকে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা পাউডার, নুন আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আর যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আর আমি যে আজকে যতটুকু পরিমাণ দিয়েছি তাতে কিন্তু অনেকটাই ঝাল হয়েছে, আপনারা ততটুকুই দিয়ে খেতে পারেন। আর গুঁড়ো মশলাগুলো ভালোভাবে কষানোর পর দিয়ে দেব আগে যে আমি গুঁড়ো দুধের মধ্যে গরম জল মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষে নেব। আর যখনও দেখব মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখনও দিয়ে দেব 1 কাপের মতো লিকুইড দুধ। আপনারা যতটুকু গ্রেভি পছন্দ করেন এখানে কিন্তু দুধের পরিমাণটা বাড়াতে পারেন। আর দেখেন কত সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে, আর কেউ দেখলে বুঝতেই পারবে না এই যে গ্রেভিটা করেছি সম্পূর্ণ গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে। আর যখনই গ্রেভি ফুটে আসবে তখনই দিয়ে দেব ভেজে রাখা মাছ। আর মাছগুলো উল্টে পাল্টে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর 5 মিনিট ফুটে আসলেই হয়ে যাবে আমার আজকের রেসিপি khirod katla. আর নামানোর আগে এখানে আমি অ্যাড করব গরম মশলা পাউডার আর 1 চামচের মতো ঘি। এখানে কিন্তু ঘিটা খুব ইম্পর্ট্যান্ট, এই গ্রেভিতে কিন্তু ঘির স্মেলটা খুব ভালো আসে, তার জন্য আপনারা ঘিটা ব্যবহার করবেন। আর যদি আপনারা ঘি দিতে চান না তাহলে 1 চামচের মতো বাটার দিয়ে দেবেন। আর এই রেসিপিটিতে কিন্তু অনেকে গুঁড়ো দুধের বদলা ময়দা দিয়ে থাকেন, কিন্তু ময়দা আর গুঁড়ো দুধের টেস্টটা কিন্তু পুরোপুরি আলাদা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা দিলে কিন্তু দুধের টেস্টটা আসবে না। তো আপনারা যদিও ঘরে বানান তাহলে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে এই রেসিপিটি বানান, দেখবেন খুব ভালো লাগবে।
আর এই রেসিপিটিতে কিন্তু অনেকে পেঁয়াজ বাটাও দিয়ে থাকেন, কিন্তু আপনারা পেঁয়াজ পেস্ট করে দেবেন না, তাতে কিন্তু গ্রেভির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আপনারা একদিন এই রেসিপিটি বানিয়ে দেখেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।